বন্ধুরা, কেমন আছো? আজ আমি তোমাদের বলবো ইয়াশরাজ ফিল্মস এর নতুন রিলিজ হওয়া Saiyaara সম্পর্কে, যা পরিচালনা করেছেন Mohit Suri, স্টার অভিনয়ে Ahaan Pandey এন্ড Annet Padda. এই সিনেমা মুক্তি পেয়েছে 18 জুলাই 2025-এর, রান টাইম 156 মিনিট, আর এটি একটি musical romance drama. Ahaan Pandey এখানে Krish Kapoor এর ভূমিকায় আছেন, যিনি একজন প্রতিভাবান সঙ্গীত শিল্পী, কিন্তু নিজের আবেগ আর অতীত চাপের কারণে আত্মধ্বংসী মুডে রয়েছেন। Annet Padda অভিনয় করেছেন বাণী বাস্ত্রা এর চরিত্রে, যে একজন কবি, লেখক, কিন্তু হালকা স্মৃতিভ্রংশের শিকার, আর্লি অনসেট অ্যালঝাইমার্স ডায়াগনোসিস পেয়েছেন। স্ক্রিনে প্রথমে দেখা যায় ক্রিশ যখন পত্রিকার ভগ্ন গিটার নিয়ে পার্টি করছেন, তার অদ্ভুত বিচ্ছিন্ন মনস্তত্ত্ব স্পষ্ট। পরে দেখা যায় বাণী একটি পাবলিশিং হাউসে ডায়েরিতে কবিতা লিখেছেন, নিজের জীবন সাজগুজ করছেন। ক্রিশ বলতে ভুলবশত বাণীর ডায়েরি দেখে তার কবিতা পৃষ্ঠা পড়ে, আর এরপর থেকেই তাদের প্রথম সংযোগ গড়ে ওঠে। ক্রিশ তার গানগুলোতে বাণীর কবিতার অনুভূতি রূপায়ণ করতে শুরু করেন, যেমন Saiyaara তুম হো তো বরবাদ। বলা হয় বাণীর কবিতা ও ক্রিশের সঙ্গীত যেন একে অপরের পূর্ণ করে। এদিকে বাণী ধীরে ধীরে তার নিজস্ব স্মৃতিভ্রংশের লক্ষণ বুঝতে শুরু করেন, আলঝেইমার্স, যা তার জীবনে গভীর ব্যবধান তৈরি করে। তার প্রাক্তন বান্ধবী মাহেশ ফিরে আসে একটি অনুষ্ঠানে। বাণী ক্রিশকে ভুলে মাহেশ বললে ক্রিশ হৃদয়ে ভেঙে যায়। পরে বাণী বিস্ময়ে ক্রিশকে ছেড়ে পালিয়ে যায়, তার লেখার মধ্যে রেখে যায় একটি গান Saiyaara. ক্রিশ সেটা গায়। ক্রিশ সেই গানটি রিলিজ করে, যা ঢের জনপ্রিয় হয়ে ওঠে। এর এক ভিডিওতে দেখা যায় বাণী গানের কভার শুনছে, ভারতে না বরং লন্ডনে।
ক্রিশ দ্রুত মানালিয়ে যান, যেখানে একটি আশ্রমে বাণী আছেন, কিন্তু তাকে চিনতে পারেন না। ক্রিশ তখন একটি স্মৃতি তাদের ক্রিকেট খেলার সেই দিনগুলো ঘটে পুনর্নির্মাণ করে। এতে বাণী ধীরে ধীরে তার স্মৃতি ফিরে যান বা ফিরে পেয়ে যান। জীবন ফিরে পেয়ে তারা মিলিত হন আবেগপূর্ণ এক সম্প্রীতিতে। বাণী ও ক্রিশ একে অপরকে I love you বলে। পরবর্তীতে দেখা যায় ওয়েম্বলি স্টেডিয়ামে ক্রিশ গান করছেন আর বাণী পড়ে আছেন তার পাশে। তারপর ছবির শেষ দৃশ্যে তারা বিবাহিত মনে হচ্ছে।
এই রোম্যান্সে আছে প্রেম, ক্লাইম্যাক্স, থ্রিল ও আবেগের পাত্র। স্মৃতি কীভাবে ভালোবাসাকে টানে তা দেখানো হয়েছে। নতুন মুভি যেহেতু এটা, আপনারা সবাই এই মুভিটি একবার দেখে নেবেন আর সবাই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নতুন এক্সপ্লেইন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।